নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। দেখুন কেমন মিষ্টি মিষ্টি সকাল। তো দেখুন সব কিছু বাসনগুলো আগে গুছিয়ে রেখে দিচ্ছি। সকাল বলতে রাত থেকেই ওঠা, কিন্তু সকাল থেকেই ভিডিওটা শুরু করা। যাই হোক, সব কটা গুছিয়ে রেখে দিচ্ছি বাসনগুলো। এই দেখুন নাস্তা, মিশাল পাও। মিশাল পাও কিন্তু বেশ মুম্বাইতে নাম করার সাথে চা বিস্কিট নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন পুজো দিচ্ছিলাম, সেই সময় একটু ভিডিও করেছে। এখানে আবার খাবার কি বলুন তো, ধোসা, ধোকলা, সরি ধোকলাই খাবার।
দেখুন কিভাবে একদম মেঘলা হয়ে গেল, পুরো কালো অন্ধকার হয়ে গেছে, মোবাইলে বোঝা যাচ্ছে না কিন্তু একদম। আর আমাদের পুজো টুজো দিয়ে রান্না হচ্ছে, এই যে আজকে নিরামিষ রান্না হবে। ভাজা হয়ে গেছে বিট, গাজর, ফুলকপি, সয়াবিন সব দিয়ে একটা, যেহেতু পোলাও হবে তো বিরিয়ানি চালের কিন্তু মানে বাসমতি চালের ভাতটা হয়েছে। ঘি নিয়ে নেওয়া হয়েছে। পিউ বাইরে খেলছিল, এসছে এখন, দিয়ে স্নান টান করিয়ে তাকে পড়তে বসতে বলেছি। হয়েছে জামা কাপড় অনেক ধোয়া হয়ে গেছে, আজকে দিইনি। আর আজকে রবিবার ছুটিতেও বড়ো মেয়ে কিন্তু কলেজে গেছে, যেহেতু ওর দরকার আছে কিছু, ওর জন্য কলেজে গেছে। আর ওর বাবা যাওয়ার সময় নাস্তা হারি নিয়ে এসেছিলেন না, তারপরে গিয়ে নাস্তা নিয়ে এসেছিলেন। আর এখানে সেই যে জুস মানে এসছিলো দুটো, অনেকটা এসছিলো জুস, তো ওই জন্য খাওয়া হয়নি, এখানে আরও চারটে রয়ে গেছে। আর আমরা একটা জায়গায় গিয়েছিলাম, এখানে পপকর্ন আছে, মানে ডবল এসছিলো, এটা চিজ দিয়ে পপকর্ন, তো এটাকে পুরো এর ভিতরে পুরো সিল করা আছে, তারপরে থলিটা দেওয়া আছে এটা। আর মাসিক কিন্তু সব মশলা শেষ হয়ে এসেছে, সব মশলা এবার আনতে হবে সব। যাই হোক, এখন বাসন ফাসনগুলো গুছিয়ে নেব, অনেকগুলো বাসন ধোয়া হয়ে গেছে রান্নার কাছে, গুছিয়ে নেবো, এখানে বাসন নেই।
दिमाग में देखूंगा, उनकी पुरानी पिक्चर के गाने रील ऐसे चलाऊंगा और मुझे सही करूंगा।
ठीक है, ठीक है। अब बीच में इंटरवल होगा ना, तब मुझे जगाना, मैं आपको गर्मा गर्म पॉपकॉर्न खिलाऊंगी।
Thank you दया, तुम्हारा कितना ख्याल रखती है। सो जा सो जा सो जा। ये अमिताभ जी बच्चन जी भी, वाह वाह वाह। अरे जरा लाइट बंद करना।
हाँ बराबर। पिक्चर देखने का असली मजा तो अंधेरे में ही आता है ना।
बिल्कुल बिल्कुल। कौन? हाँ, कभी कभी मेरे दिल में ख्याल आता है कि जैसे तुझको बनाया गया है सिर्फ मेरे लिए।
My story.
Good night.
Good night मेरे छोटे Amitabh ji.
Thank you. Good night. कभी कभी मेरे दिल में
ऑटो काका।
बाका बाउली cut it short now बेटा। Sorry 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 Seth ji.
Bagha Bawli, आप लोगों को देख के लगता है कि आप लोगों के रिश्ते को अब अगले मुकाम तक ले जाने का वक्त आ गया है।
নিরামিষের দিনে কিন্তু এই রকমই খাবার কিন্তু খেতে দারুণ। তাহলে বাচ্চাদের সবজি খাওয়াটাও হয়ে যায়, আর কিন্তু সুন্দর একদম খাবার এখন তো এইরকমই।
খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, বাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর বড় মেয়ে এতক্ষণ আসেনি, তো একটু আগেই বেরিয়েছে কলেজ থেকে, ফোন করেছিলাম, আমরা খাওয়ার আগেই ফোন করেছিলাম, তো বললো কি এই মাত্র ছুটি হয়েছে, তো অনেকটা দূর আসতে 2 ঘন্টা লাগবে, ওই জন্য বললাম ওখানে তাহলে খেয়ে নে, কেননা এখন প্রায় 2:45 বাজে, 3টে বাজে। তো আমরা খাওয়ার আগেই ফোন করেছিলাম, তখন 2:30 মনে হয় বেজেছিল। তো এই দেখুন দেখতে দেখতে শুধু বৃষ্টি, শুধু সব সময় বৃষ্টি এসে যাচ্ছে, আর যখনই বৃষ্টি আসছে এত জোরে ঝমঝম করে বৃষ্টি আসছে, আবার কিছুক্ষণ মধ্যেই আবার শেষ। তো যাই হোক, ভালো লাগছে না বৃষ্টি হচ্ছে বলে নিচে একদম ভালো লাগছে না। আর আজকে অনেক জামা কাপড়ও ধোয়া, আমার তো প্রত্যেক দিন জামা কাপড় প্রচুর ধোয়া থাকে। তো যাই হোক, এখন কিন্তু রান্নাঘর সব কিছু পরিষ্কার করে নিয়েছি, এখন ওষুধ খাবো। ওষুধ খেয়ে কিন্তু একটু রেস্ট করতে হবে আমাকে, কেননা ওই ওষুধের প্রচণ্ড পরিমাণের পাওয়ার, সারা দিন মাথা। এই জন্য তো আমি অনেকের ভিডিও দেখতে পাচ্ছি না, যতটুকু পাচ্ছি মোবাইল চালিয়ে চালিয়ে রাখছি। কারণ অনেকে কি করে এতজনের ভিডিওতে কমেন্ট দেখতে পাচ্ছি, মানে 100-র উপরে কমেন্ট, জানি না, কারণ একটা ভিডিও যদি 9 মিনিট 10 মিনিট 6 মিনিট 7 মিনিট হয়, তাহলে কি করে সম্ভব মানে রোজের এত ভিডিও দেখা, তো বলতে পারবো না। আর যাই হোক, এখন এই সব কিছু গুছিয়ে নিয়েছি। আর পোলাওটা কিন্তু বেশি করে ডবল রান্না করা হয়েছে, যদি রাত্রে খাওয়া হয়, তো তার জন্য আমি কিন্তু সেইভাবে গুছিয়ে ঠিক করে রেখে দিয়েছি। চুলটা ভিজে আছে, চুলে জল দিয়েছি, শ্যাম্পু করিনি, শুধু জল দিয়েছি। তো চলুন এখন একটু ওষুধ খাই। ওর বাবা ওষুধ খেয়ে শুতে গেছে, আর পিউ কিছুটা হোমওয়ার্ক করে নিয়েছিল, এখনও কিছু হোমওয়ার্ক আছে, তো এখন একটু ওষুধটা আগে খাওয়াই, তারপরে যা হবে হবে। আর লাইট দিয়ে কথা বলছি, কারণ হচ্ছে কি বলুন তো, বাইরে অনেক জামা কাপড় দিয়েছি, যেহেতু আমাদের তো গ্রিল একটাই, আপনারা দেখেছেন। এই দেখুন এমনি কিন্তু মনে হচ্ছে অল্প, কিন্তু না, অনেকটা জামা কাপড় দেওয়া হয়েছে। আর বাইরে মেঘলা মেঘলা হাইয়ে, তো এখন তো একটু লাইট দিয়ে করতেই হবে। তো দেখুন আজকে এই নাইটিটা পরলাম, মাঝে মাঝে পরি, খুবই মানে ভেবেছিলাম কালারটাকে চেঞ্জ করবো। আর এখানে আমাদের কিন্তু বাজার হয়েছে, এখানে সব ব্যাগ বসে আছে, ওটা একটা পরে ভিডিও করে আপনাদেরকে শেয়ার।
পিউর জন্য এখানে দুধ হরলিক্স করে দেবো, তারা তো এখন দুধ খাচ্ছে না, চা খাচ্ছে। তো পিউকে দুধ হরলিক্স করে দিচ্ছি। পিউ তো বাইরেই খেলছে বেশিরভাগ, পড়াশোনা এখনও কম হয়ে গেছে।
সারাদিন শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে, জামা কাপড়ে যার অবস্থা আমাদের। আবার একটু এখানে চা বানাচ্ছি, মাঝখানে কিন্তু নাস্তারি হয়ে গেল, পপকর্ন নিয়ে আসা ছিল, ওগুলো সব খাওয়া হয়ে গেল। আর এখন আর একটু চা করছি আমি। তো ওর বাবা গিয়ে বাজার থেকে ঘুরে এলেন, যা যা দরকার নিয়ে চলে এসছে। যা বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে, কি বলবো। আর মুদিখানা মার্কেটগুলো এসছে, ওটা একটু বার করে গুছাবো বলে চুলটাও আঁচড়ায়নি। আমার একটা অসুবিধে হচ্ছে, তার জন্য ওর বাবা ওষুধ নিয়ে এসছেন, ওষুধ খেয়েছি, উষম জল করে ওষুধ খেয়েছি। আর এখন দেখো খেলা হচ্ছে, সব খেলা দেখছি। এখানে একটু আবার চা করছি, তারপরে রান্না বান্না হবে। আর একটা কি আলাদা বানানো হয়েছে, এটা মহারাজ বানিয়েছেন, মানে বরমশাই বানিয়েছেন, ছোলার ডাল দিয়ে এটা বানানো আছে। তো ধোকলা হবে এটা, হ্যাঁ ধোকার ডাল নাকি ছোলার ডাল দিয়ে করা আছে। তো দেখা যাক কেমন হয়। এর আগেও বানানো হয়েছে, ভালো হয়েছিল, তো আজকেও বানিয়ে রেখেছেন আবার। চলে আসুন, আবার চা করছি। দেখুন বড়মশাই ছুটি থাকলে ঘরে শুধু কিছু কিছু নতুন বানাবেন, তো ছোলার ডাল দিয়ে বানিয়েছেন, আরও এখানে রয়েছে দেখুন। চলে আসুন, বৃষ্টির সময় খেতে কিন্তু একদম অসাধারণ লাগবে। তো আমরা সবাই অপেক্ষা করে বসে আছি কখন রেডি হবে।
দেখুন আজকে আবার নতুন খাবার ধোকার ডালনা বানিয়েছেন, তো তার সাথে কিন্তু পোলাও জমে যাবে। তো এই হলো নিরামিষের দিনের খাওয়া দাওয়া। তো বেশ ভালো কিন্তু হয়েছিল। আর সবাই এখানে খাবার নিয়ে নিয়েছি। দেখুন, যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে রাখবেন। তো এই দেখুন খাবার রেডি। শুভরাত্রি।